mamata banerjee not করো, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ জবাব দিচ্ছি তোমার কাছে যে বাংলার জনগণ চাইছে। তুমি বিজেপি সাথে গঠবন্ধন করে এখানে ইলেকশন লড়েছিলে,
হুম হুম হুম
এগারোটা এমপি হয়েছিল, দুটো এমপি বিজেপি ছিল, তপন শিকদার আর জুলু মুখার্জি। তাদেরকে বিজেপি সরকার, বিজেপি পার্টি তাদেরকে রাষ্ট্রমন্ত্রী করেছিল, কিন্তু তোমাকে করেছিল রেলমন্ত্রী, পু ঝিকঝিক রেলমন্ত্রী, রেলমন্ত্রী। তাহলে তুমি রেলমন্ত্রী থাকাকালীন তুমি সেই সময় রেলমন্ত্রী থাকাকালীন কেন প্রকল্পগুলো কমপ্লিট করতে পারোনি? তোমাকে তো সুযোগ দিয়ে, এবং সেই সুযোগটা কে দিয়েছিল? তো mamata banerjee বাপ দিয়েছিল। mamata banerjee যদি বাপ দিয়ে থাকে সেটা বিজেপি বাপ দিয়েছিল। আর সেই বিজেপির রেলমন্ত্রী থাকাকালীন তুই পদত্যাগ করেছিলে, পদত্যাগ করেছিলে। কুকুরের পেটে ঘি হজম হয় না, সেই রকম তুমি বমি করে দিয়েছিলে, রেলমন্ত্রী ছেড়ে দিয়েছিলে। তেলকা ডট কাম বলে সে মাকে নাই খায় না গায়ে দেয়, মানুষই জানে না, সেটাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। তারপরে তুমি হলে কি দপ্তর বীর মন্ত্রী, তারপরে তুমি হলে আবার বিজেপির অটল বিহারী বাজপেয়ীর পায়ে ধরে আবার রে তুমি কি হলে কয়লা মন্ত্রী। কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায়না, সিপিএমরা লিখেছিল। আর আজকে মোদিজি ছাব্বিশ ইঞ্চি বুকের পাটা নিয়ে সারা bangla kolkata কে মেট্রো রেলে সাজিয়ে দিচ্ছে। এখন ওনাদের গুসা হচ্ছে, আবার ওতে কেউ স্বপ্ন দেখছি যে ওটা মমতার স্বপ্ন, কেউ বলছে আমাদের। আরে বাবা যাই হোক, করছে তো সেই মোদি, ফিতে তো কাটছে মোদি। তোমাকে তো ডেকেছিল, তোমাকে তো ডেকেছিল, আও, তোমাকে তো নিমন্ত্রণ পত্র দিয়েছিল, তা তুমি গেলে না কেন?
কেন গেল না বলে মনে হয়? দিয়েছিল। হ্যাঁ।
কেন গেলে না? কারণ তুমি মোদিজিকে বলেছিলে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। কোন মুখ দিয়ে যাবে? পোড়া গাল নিয়ে মোদির কাছে যাবে? লজ্জা করে না বেহা, নির্লজ্জ, বেহুদা।
আচ্ছা, এই যে দু হাজার পনেরো সালে এই যে মুখ্যমন্ত্রী বললেন যে টালিগঞ্জ থেকে গড়িয়া অবধি আমি মেট্রো এক্সটেন্ড করেছিলাম, সেইখানে তো গড়িয়া বন্ধ হয়ে গেল, মেট্রো ফাটল দেখা দিল, সেই নিয়ে তো মুখ্যমন্ত্রী কোনো কথা বলছে না।
বলবে কি করে? বলবে কি করে? কেন্দ্রের টাকা, কেন্দ্রের টাকা যাকে দিয়েছিল তার কাছ থেকে পার্টি ফান্ডে মোটা টাকা নিয়েছে কন্ট্রাক্টরের কাছ থেকে, তো বলবে কি করে? দেখছেন না ওরা এই রাজ্য সরকারের রাস্তাগুলো এখন চলার অযোগ্য, বিল্ডিংগুলো ফেটে পড়ে যাচ্ছে, সব জায়গায় তো দু নম্বরই।
দমদমে আমরা রিপোর্ট করতে গেছিলাম, বলছে যে চন্দ্রিমা ভট্টাচার্য একদিনের জন্য আসেননি, রাস্তার এই বেহাল অবস্থা।
তা আসবে কি করে? আসবে কি করে? সব তো ঠান্ডা করে, কি ছিনু কি হনু, ঘুটে কৌনির বেটিরা সব মক্কা থেকে ফেলেছে তো।
Trinamool করলে যেমন ধরুন মৌমাছি মধু খাবে না, এটা কেউ বিশ্বাস করে না, সেরকম Trinamool করবে, সেই পঞ্চায়েতের মেম্বার হোক, কাউন্সিলর হোক, এমএলএ হোক, এমপি হোক, Trinamool করবে আর দু নম্বরইভাবে কামাবে না, Trinamool করবে চোরচোট্টামি করবে না, Trinamool করবে দাদাগিরি করবে না, Trinamool করবে কাটমানি খাবে না, এটা আবার হয় নাকি?
হুম হুম।
তো স্বয়ং ভগবানও বিশ্বাস করে না, বাংলার মানুষও বিশ্বাস করে না। তাই ঘাড় কেন কাত, Trinamool এক চোরের জাত।